আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার খুব একটা পছন্দের তরকারি ভেটকি মাছ আর বেগুনের ঝোল রান্না করব। তো দেখতে থাকুন। রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে তেল দিব। তেলটি গরম হয়ে গেলে ঝাল আর কুচানো পেঁয়াজ ভেজে নেব। এখন দিয়ে দেবো ভেটকি মাছ। এখন দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে মাছটিকে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দেবো। আলু আর মাছ কষাই হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো ঝোলের পানি। এখন ঢেকে দেবো। মাছ আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বেগুনগুলো এই তরকারির উপর দিয়ে দেব। দিয়ে চুলার জাল কমিয়ে ঢেকে দেব। তরকারিটা হয়ে এসেছে, আর একটু ঝোল টানিয়ে তারপর নামিয়ে নেব।
দেখুন, তৈরি হয়ে গেছে ভেটকি মাছ বেগুন আলুর ঝোল। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। খুব অল্প সময় তৈরি করা যায়। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।